আমার চোখে যখনই কোনো শপিং ব্লগ সামনে চলে আসে তখন কিন্তু আমি সেটা মিস করি না, আমি অবশ্যই দেখি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি বেশ কিছুদিন ধরেই টুকটাক শপিং করে আসছিলাম। চলেন দেখি কী কী শপিং করা হয়েছে। সময়ের জন্য ওপেন করতে পারিনি, তো ভাবলাম যে একসাথে ওপেন করি। তো এখানে মিস্টার ডিআইওয়াই থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়েছিলাম। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার শেপের আইস মোল্ড, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে একটা আইসক্রিমের মোল্ড, বাসায় আইসক্রিম বানানোর জন্য নিয়েছি। আর এখানে কিনেছিলাম বেবির জন্য কিছু ক্লিপ, আর এই মোমবাতিটা ভীষণ সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি কিনেছিলাম দুটো ওয়াটার বটল, এগুলো বটল হিসেবে ইউজ করা যাবে, এছাড়া আরও বিভিন্ন কাজেও লাগানো যাবে। আর এই ব্যাগটাতে এখানে লোকাল একটা দোকান থেকে আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি। এটা কেকের ডেকোরেশনের একটা ফ্লাওয়ার, খুবই সুন্দর ছিল। আর আড়ং থেকে নিয়েছিলাম কিছু জুয়েলারি, এর মধ্যে আছে এই সুন্দর ফিঙ্গার রিংটা। আরও বেশ কিছু ফিঙ্গার রিং আমি নিয়েছি। আড়ং গেলেই আমার হচ্ছে ফিঙ্গার রিংগুলো দেখতে হয় খুব ভালোভাবে, আর যেটা পছন্দ হয়েছে আমি নিয়ে নিই। এখানে বেশ কিছু ফিঙ্গার রিং আছে। তো এটা ছিল টুকটাক আড়ংয়ের শপিং। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে লাইফ লাইফ থেকে আমি একটা ওয়ান পিস নিয়েছিলাম। তো এই ওয়ান পিসটা হচ্ছে একটু শ্রাগ টাইপের, তো এটা দেখতেও ভীষণ সুন্দর ছিল, কালার কম্বিনেশনটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আর্টিসান থেকে আমি নিয়েছিলাম বেবিদের কিছু ড্রেস। আমার বেবির জন্য আমি কিছু ড্রেস নিয়ে নিয়েছিলাম। আর সামনে যেহেতু শীত আসছে, তো আমি ভাবলাম যে ফুল স্লিভ ড্রেসগুলো আমি নিয়ে নিই। এখানে কিছু টি শার্ট আছে খুব সুন্দর সুন্দর। আর্টিসানে কিন্তু বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, আমার কাছে ভীষণ ভালো লাগে সবসময়ই। বাচ্চাদের ড্রেস নিয়ে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হয়, কারণ দেখা যায় অনেক সময় সাইজ পাওয়া যায় না, সাইজ মিললে আবার কালার পাওয়া যায় না। আর টুয়েলভ থেকে নিয়েছিলাম একটা ওয়ান পিস কুর্তি। আসলে টুকিটাকি অনেক কিছু শপিং আরও ছিল, তো ওইগুলো আর দেখালাম না। তো যাই হোক, যেগুলো ভালো লেগেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো সবাই জানাবেন কিন্তু।